কেমন লাগছে?
মানুষে অর্ডার করছে, আমাকে বলতে আমি এই বাগান থেকে কুপিয়ে পরে
এটা অন্য মাছ। এদিকে দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে।
গাইস, এটা হচ্ছে ভূমিজিতের গিফট।
গুড মর্নিং বন্ধুরা, এ দেখো সকালবেলা ছেলে নিয়ে বসে পড়েছে কুলচা, আর এদিকে হচ্ছে বিরিয়ানি আর এগ বিরিয়ানি, এই নিয়ে ছেলে বসেছে খেতে। গুড মর্নিং বলে দাও বাবা, ভালো করে বলো।
গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং সবাইকে।
আর এদিকে দেখো আমার সনটা একদম ঘেমে আমচুর হয়ে গেছে, রান্না করছে মাছের তেল নাকি, আর হচ্ছে মাছ ভাজা
জানাও। হাই, রান্না করছি। ইয়েস, ছুটির দিন না খেলেই নয়, আবার
শুরু।
17 দিন পর নাকি হয়ে যায় শুরু।
হ্যাঁ
এই যে টিফিনটা দেখতে পাচ্ছ, কাকে দেবো বলো তো? কালকে আমার বাপের বাড়িতে এই যে আমার দাদা ভাই মানে দিদির বর এসেছে, তাই আমাদের সাথে দেখা করতে এসছে সকালে।
ও আরে নাম নেই তো,
না মনে হয়।
নাম হলে
এদিকে দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে। আমার ছেলে দেখো মাছের তেল দিয়ে খাচ্ছে। একটু মুখে দাও, কেমন লাগছে? তুমি খেয়ে নাও।
চলো, খাবে না তুমি? খাবে না?
আমি এখন খাবো না গো, আমার একটু কাজ আছে, মোবাইলে করে নি তারপর।
ওরম করলে হয় নাকি? একসাথে খাবো। চলো চলো চলো, ফাটাফাট।
না না, তুমি খেতে বসো, আমি ভাত বেড়ে দিয়েছি। Hello everyone, welcome back. ওফো, ব্লগ তো সকালেই শুরু করেছি, ভুলেই গেছি, দেখেছো? যাই হোক, জানি না কোন ব্লগ কখন কিভাবে দেব, কারণ আজকে একটা শ্যুট করতে যাওয়ার খুব ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, তো এখন যাচ্ছি, বাট রোদ তো চলে গেছে, রোদের আশাতেই তো আইফোন, তো জানি না কি হবে, তো সেই কারণেই তো বলে যাচ্ছি তখন থেকে রেডি হয়েছি। কিন্তু এইটা পরে বিচ্ছিরি লাগছে বলো, তোমরা একটু কমেন্ট করে বলো তো, এটা ছাড়া ভালো লাগছে না এটা পরে ভালো লাগছে? আমাকে সবাই বলছে যে এইটা পরে বয়স্ক বয়স্ক লাগছে, কিন্তু অনেক টাকা দাম নিয়ে নিয়েছে, এখন আর বয়স্ক লাগলেও পরতে হবে। চলো যাবো যখন তখন আবার দেখা হচ্ছে।
তোর মা ডিগবাজি মারবে, ডিগবাজি মারার জন্য উঠে
চলো বন্ধুরা, চলে এসেছি ব্যারেজে। আর এই দেখো দুর্দান্ত একটা সিন দেখা, এদিকে দেখো, মনে হচ্ছে না যে বাইরে কোথাও এসেছি, দেখেছো কি লাগছে সূর্যটা। বন্ধুরা শুট করে দেখো পুরো ঘেমে গেছি। এদিকে তোমাদের দাদা ভাই ইনস্টাগ্রামে শুট করছে, যেটা তোমার প্রোফাইলে পাবে তোমাদের দাদা ভাইয়ের। আর এদিকে আমার ছেলে দেখো কি করছে, ছেলে লাভ একে সেখানে মা বাবা এসব করে বেড়াচ্ছে, বুঝেছো? আর এদিকে দেখে দেখালাম না তোমাদেরকে যে জল ছেড়েছে, কি সুন্দর লাগছে দেখো। কিন্তু সন্ধ্যা হয়ে গেছে গো, আমাদের শ্যুটগুলো ঠিক ভালো হলো না, যেরকমটা চেয়েছিলাম সেরকম হলো না, কারণ হচ্ছে সন্ধে হয়ে গেছে। তো হ্যাঁ হ্যাঁ, এবার কি বলতো, বাড়িতে কেউ আসলে না তখন না মানে হয় না, দেখবে দাদা ভাই এসছিল, তারপরে কি বলো নাম, ঘরের কাজ বাজ কমপ্লিট করা হলো, এইসব করতে করতে সময় চলে গেছে।
লেট করে দিলে না, তাড়াতাড়ি বেরোতো।
বাই the way যেটুকু করেছি আশা করি তোমাদেরকে দিতে পারবো। দেখো বন্ধুরা, এইদিকেও কিন্তু শ্যুট চলছে, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দাদা ভাই শ্যুট করছে। আমি জানি না কতটা তোমাদের ক্লিয়ারনেস দেখাতে পারছি, আর এই দিদি ভাই করে দিচ্ছে, দেখেছো? ঝিরঝির করছে।
ঝিল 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 ঝিল, ছোট্ট ছোট্ট জামা।
কি পারিস না তো করতে।
পারবো।
ছোট্ট ছোট্ট জামা আমার বেশ ছিল, গাল টিপে আদর খেয়ে বড় হলো, যখন থেকে ছোট হলাম আমি। ঠু।
সমস্ত শ্যুট কমপ্লিট করে তারপরে চলে এসেছি ইনস্টাগ্রামের ভিডিও করতে, বাট এতটা অন্ধকার হয়ে গেছিলো খুব একটা ভালোভাবে করতে পারিনি। তো যাই হোক, এই রিলসটা কমপ্লিট করে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম।
চিন্তা করো, মানে
তুমি কি বুঝবে এই মাটিটা দিয়ে কত সুন্দর গাছগুলো হবে?
মাটিও মানুষের অর্ডার করছে। আমাকে বলতে আমি এই বাগান থেকে কুটিয়ে পরে নিয়ে আসতাম।
এটা অন্য মাটি, সেই মাটি।
হ্যাঁ,
হুম,
তোমরা তো দেখলেই যে আমার ফ্লিপকার্ট থেকে মাটি এসেছে পার্সেল, ওটা আমি অর্ডার দিয়েছিলাম, ওই টবগুলো দেখেছিলে ওতে লাগাবো বলে। আর বাড়িতে নন্দা জামাইরা এসেছিলো গল্প টল্প করে। এখন ঘড়িতে বাজে হচ্ছে তোমার 7:30। এখন আমরা রওনা দেবো একটু বাপের বাড়িতে, শুধু কিটি সোনাকে নেব বলেই চার চাকাটা করে যাচ্ছি।
কি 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 কি
কোথায় যাচ্ছ? এই চো
ভাইরা ভাই এসছে দেখা করতে।
শ্বশুর বাড়িতে। না
এটা তো গাইস, এটা হচ্ছে ভূমিজিতের গিফট।
তাই বুঝি।
একদম।
হ্যাঁ, ওর মধ্যেই সব আছে, আমি জাস্ট খুলে দেখেছিলাম।
হ্যাঁ, এখান থেকে রওনা।
ভালো করে তালা মেরে চলে আসো। চলো বন্ধুরা, চলে এসেছি বাপের বাড়িতে। চলো চললাম, টাটা। কপালটা এতটাই খারাপ, এসেছিলাম জামাইবাবুর সাথে দেখা করতে। জামাইবাবু, দিদি, দিদির মেয়ে সব গেছে বাজারে মার্কেটিং করতে। বললো যাবে না মাসি, আমরা চলে আসবো, থাকবো, থাকবে কিন্তু রাতে যাবে। কিন্তু বিশ্বাস করো, এই মানে ব্যারেজে গেছি তো এতটা হয়রান হয়ে গেছে, এখন আর শরীর দিচ্ছে না বসে থাকতে। তার জন্য বেশিক্ষণ থাকলাম না, খুব বেশি হলে 15 থেকে 20 মিনিট, তাও কিনা জানি না। দিয়ে ভাবলাম যে না চলে যাই বাড়িতে, দিয়ে বেরিয়ে পড়লাম। ঘরের মতো শান্তি আমি কোথাও পাই না। ওয়াইফাই থাকে আর সাথে আমার মোবাইল থাকে, তাহলেই আমি খুশি, বুঝেছো?
মানে এগুলো মানে চলতে পারবে না।
পারবে না জীবনে, দরকার নেই। আমাদের বাড়িতে যেদিন ওয়াইফাই হয়ে যাবে সেদিন আমি এসে থাকবো। যাই হোক, চলো টাটা। চলো, গাড়ি তো চালানো হয় না, যাওয়া হয় না কোথাও, গাড়ির তেল ভরতে হবে, বুঝেছো? চলো, তেল ভরা হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা।
আমার ব্লগ দেখতে অনেকেই আছে ভীষণ ভালোবাসে। যেদিন ব্লগ একটু লেট করে ফেলি দিতে, সেদিন আমার মেসেজ চলে আসে। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আজকের ব্লগটা তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে দেখো, কারণ হচ্ছে আজকের ব্লগটা খুবই ছোট হয়ে গেছে, কারণ সকাল থেকে সেভাবে ভিডিও শ্যুট করা হয়নি। তো যাই হোক, তবুও আমি চেষ্টা করছি 9 মিনিটের আপ করতে। এবার যদি না পারি, যেটুকু দিচ্ছি সেটুকু একটুখানি অ্যাডজাস্ট করো। খুব শিগগিরই খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে। ছেলের বায়নাতে আজকে আমাদের বাড়িতেই হয়ে গেল মাটন, যেটা হওয়ার কথা ছিল কালকে রাতে, কারণ কালকে জ্যাঠার কাজের খাওয়া দাওয়া, তো রাতেবেলাতে আমরা ঠিক করেছিলাম মাটন খাবো। এর মধ্যে বাপের বাড়িতে গিয়ে মা বলেছিল আমার ছেলেকে মাটন আর ভাত খেতে। এইবার আমার ছেলে সেটা খেতে পারেনি, কারণ আমার ভালো লাগছিল না শরীরটা, তাই চলে এসেছি। এইবার ওর জেদ, রাত্রি 10:30টার সময় ওকে কোনো কিছু টিফিন করাতে হবে বাইরে থেকে। সেই কারণে তোমাদের দাদাভাই বলল কালকে মাটনের দরকার নেই, আজকেই মাটন রান্না হয়ে যাক, তাহলে ছেলে এই দিয়েই ভাত খেয়ে নেবে একবারে বাড়িতে গিয়ে। তো সেই কারণেই আজকে মাটন হলো। তবে খুব একটা মশলা দিয়ে আজকের মাটন করা হয়নি। অনেক রাত হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি যেহেতু রান্না হয়নি। তো চলো আজকের মতো টাটা।